আসসালামু আলাইকুম। First of all, congratulation to all the freshers যারা নতুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ, তোমার কাঙ্ক্ষিত এবং স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে, তাদের সবাইকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এবার আসো আমরা দেখি, এই যে আমরা প্রথম বর্ষে ভর্তি হয়েছি, কয়েকদিনের মধ্যে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে অথবা অনেকের ক্লাস শুরু হয়ে গেছে। প্রথম বর্ষে আমাদের কি কি করা দরকার? প্রথমত দেখো, তোমার যে ক্যাম্পাসে তুমি পাঁচটি বছর অতিবাহিত করবে সেই ক্যাম্পাসও অবারিত সুযোগ রয়েছে। আমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি কিংবা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা বলি, সেখানে অনেক অনেক সুযোগ রয়েছে, যে সুযোগগুলো সম্পর্কে সেখানকার শিক্ষার্থীরা অনেক সময় জানেই না। ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত পাঁচ বছর পড়াশোনা করেছে, কিন্তু এমন একটা অপরচুনিটি সম্পর্কে সে জানেই না যে সেটা তার ক্যাম্পাসে আছে। এরকম অসংখ্য শিক্ষার্থীকে আমি দেখেছি। সুতরাং প্রথম যে কাজটি করা উচিত সেটা হচ্ছে তোমার ক্যাম্পাসের মধ্যে কি কি সুযোগ রয়েছে, তোমার ক্যাম্পাসে কি কি হয়, কোথায় কি পাওয়া যায়, এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জানা। প্রশ্ন করতে পারো, ভাই এই বিষয়গুলো সম্পর্কে আমি কিভাবে জানব? সহজ কথা, তোমাদের প্রত্যেকটা ইয়ারেই তোমরা যখন ফার্স্ট ইয়ারে থাকো তোমাদের ওরিয়েন্টেশনে এই বিষয়ে বিস্তারিত গাইডলাইন দেওয়া হয়। দ্বিতীয়ত, তুমি তোমার ইমিডিয়েট সিনিয়র যারা থাকবে তাদের কাছ থেকে এই বিষয়গুলো জানতে পারো, কিংবা তুমি বিশ্ববিদ্যালয়টাকে একটু এক্সপ্লোর করার চেষ্টা করো, কোথায় কি আছে, কি পাওয়া যায়, নিজে নিজে বন্ধুবান্ধব নিয়ে একটু এক্সপ্লোর করার চেষ্টা করো। তাহলে প্রথম যে কাজটি করা লাগবে সেটি হচ্ছে ক্যাম্পাস সম্পর্কে ভালো একটি আইডিয়া নেওয়া, ক্যাম্পাসের কোথায় কি আছে এবং ক্যাম্পাসের সুযোগগুলো সম্পর্কে ভালোভাবে জানা। কারণ যখনই তোমার সময় থাকবে অথবা প্রয়োজন হবে যেন তুমি সেই সুযোগগুলোকে গ্রেপ করতে পারো। সেকেন্ড কাজ, এটি অনেক সময় আমরা খুবই গুরুত্বের সাথে দেখি না, কারণ ওই যে শুনেছি ফার্স্ট ইয়ার ড্যাম কেয়ার। আসলে না, ফার্স্ট ইয়ার হচ্ছে তোমার টার্নিং ইয়ার। তুমি আগামী পাঁচ বছর বিশ্ববিদ্যালয়ে কি করবে এটার টোন সেট করবে তোমার ফার্স্ট ইয়ার। দেখো, যদি তুমি ফার্স্ট ইয়ারে তোমার রেজাল্টটা ভালো করতে পারো তাহলে দেখবা যে এটা একটা অটো মোটিভেশন পরের সেমিস্টারগুলোতে তোমার রেজাল্ট ভালো রাখার জন্য। সুতরাং অনেকে চিন্তা করে না ফার্স্ট ইয়ারটা যাক, সেকেন্ড ইয়ার থেকে একটু ভালো করে চেষ্টা করব, এখন একটু চিল করি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে ফার্স্ট ইয়ারেই সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম তোমার ডিপার্টমেন্টে রেজাল্টটা ভালো করার চেষ্টা করা। অনেকে প্রশ্ন করতে পারো, ভাই আমি এমন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি যেখানে আসলে আমার কোনো ইন্টারেস্ট নাই। তাহলে তোমার জন্য বলবো, তুমি যেই বিষয়ে ইন্টারেস্টেড ফিল করো সেই বিষয়ে প্রথম বর্ষ থেকেই পড়া শুরু করো এবং ওই যে একাডেমিক যে বিষয়টা সে বিষয়ে যতটুকু পারা যায় রেজাল্টটা ভালো রাখার চেষ্টা করো। থার্ড, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন। যখনই আমি বলছি বাংলা এবং ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন, তখন আমি চারটা স্কিলের কথাই বলছি।
Writing, reading, speaking and listening. আমরা অনেকেই থাকি গ্রাম থেকে আসার ফলে বাংলা ভাষাটা ঠিকঠাক বলতে পারি না, অনেক উচ্চারণের সমস্যা থাকে। সো এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে হবে। আবার লেখার সময় দেখা যায় অনেক বানান ভুল হয়, এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। এবং বাংলার ক্ষেত্রে আমরা খুব সহজে পারলেও ইংরেজি এটি আমাদের অনেক ভয়ের নাম, একটি বিশাল ত্রাসের নাম যে ইংরেজি ভাই বলতে পারি না, ইংরেজি পড়তে পারি, টুকটাক লিখতেও পারি, কিন্তু লিসেনিং এবং স্পিকিং আমাকে দিয়ে হয় না। তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি স্ট্রাগল করবে, খুব বেশি স্ট্রাগল করবে। সুতরাং ফার্স্ট ইয়ারই হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময়, যে সময়ে তুমি তোমার বাংলা ভাষা এবং ইংরেজি ভাষার যে চারটি দক্ষতা রয়েছে, রাইটিং, রিডিং, স্পিকিং এবং লিসেনিং, এই চারটি স্কিলে তুমি অনেক বেশি মাস্টারি অর্জন করার চেষ্টা করবে। থার্ড যে বিষয়টি সেটি হচ্ছে নিজের ডিপার্টমেন্টের এবং হলের সিনিয়রদের সাথে ভালো সম্পর্ক রাখা। আমি ভালো সম্পর্ক বলতে তোমাদেরকে কখনো তেলবাজি করা, তোষামতি করা এগুলো বলছি না। জাস্ট ইমিডিয়েট সিনিয়র হিসেবে তাকে যতটুকু রেসপেক্ট দেওয়া যায়, তার সাথে একটা ভালো কানেকশন রাখা, একটা নেটওয়ার্কিং তৈরি করা এবং একই সাথে শিক্ষকদের সাথে, তুমি একটি হলে থাকবে, হলের স্টাফদের সাথে ভালো সম্পর্ক রাখা, তোমার ডিপার্টমেন্টের টিচার স্টাফদের সাথে ভালো সম্পর্ক রাখা, তোমার সিনিয়রদের সাথে ভালো সম্পর্ক রাখা। এই সম্পর্কগুলো তোমার ইউনিভার্সিটি লাইফকে অনেক সহজ করে দিবে। একজন ভালো সিনিয়র যদি তোমার থাকে কিংবা একজন কাছের শিক্ষক যদি তোমার থাকে, তাহলে তোমার ইউনিভার্সিটি লাইফ অনেক সহজ হয়ে যাবে। সুতরাং এটি করার চেষ্টা করবে। চার নাম্বার সেটি হচ্ছে যারা কম্পিউটার জানো না, কম্পিউটারের বেসিক জিনিসগুলো জানো না, অফিস অ্যাপ্লিকেশন জানো না, তাদের প্রথম কাজ ফার্স্ট ইয়ারেই বেসিক কম্পিউটারগুলো শিখে ফেলা। কম্পিউটারের যেমন তোমার অ্যাসাইনমেন্ট করতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড শিখে ফেলা, তার প্রেজেন্টেশন দিতে হবে, পাওয়ার পয়েন্ট শিখে ফেলা, তারপর এক্সেলের কাজ শেখা, কিংবা টুকটাক ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজগুলো শেখা। তো কম্পিউটারের যে বেসিক জিনিসগুলো তোমার প্রতিনিয়ত ইউনিভার্সিটি লাইফে প্রয়োজন হবে, সেই জিনিসগুলো তুমি ফার্স্ট ইয়ারে শিখে ফেলবা। এবং ইম্পর্টেন্ট হচ্ছে যদি তোমার সুযোগ এবং সক্ষমতা থাকে তাহলে একটি ল্যাপটপ কিনে ফেলো। আমরা অনেক শিক্ষার্থী বৃত্তি পাই, বিভিন্ন জায়গা থেকে আর্থিক সহযোগিতা পাই, অনুদান পাই। তো আমাদের ফার্স্ট টার্গেট হওয়া উচিত একটা ল্যাপটপ কিনে ফেলা। তোমার ব্যক্তিগত একটি ল্যাপটপ থাকলে তখন তুমি অনেকভাবে অনেক স্কিলের জায়গা থেকে অনেকের চেয়ে এগিয়ে যাবে। সুতরাং সম্ভব হলে একটি ল্যাপটপ কিনে ফেলো। চার নাম্বার যেটা সেটি হচ্ছে এক থেকে দুইটি সামাজিক সংগঠনে যুক্ত থাকা, যেমন সেটা আবৃত্তি হতে পারে, বিতর্ক হতে পারে, সাহিত্য সংসদ হতে পারে, অথবা তোমার ইন্টারেস্টের জায়গা আছে এমন। একটু সতর্কতা এখানে জরুরি, সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে অসংখ্য ক্লাব রয়েছে, অসংখ্য সামাজিক সংগঠন রয়েছে। সবগুলো সামাজিক সংগঠন আসলে তোমার কেরিয়ারের জন্য ভালো না। যেমন আমি যদি বলি বিতর্ক, বিতর্ক তোমাকে পাবলিক স্পিকিং গ্রো করতে সহযোগিতা করবে, কোনো একটা জিনিস রেশনালি ভাবতে শেখাবে, মানুষের সামনে কনভিন্সিং ওয়েতে কোনো কিছু বলতে শেখাবে। তো এটি অবশ্যই তোমার কেরিয়ারের সাথে অনেক বেশি কনস্ট্যান্ট। আবৃত্তি এটি তোমার উচ্চারণকে সুন্দর করবে, তোমার ডেলিভারিকে আরও বেশি অনেক সুন্দর এবং এবং চমৎকার করবে। সুতরাং এটিও তোমার কেরিয়ারের সাথে কনস্ট্যান্ট। সাহিত্য সংসদ হতে পারে, যেটি তোমার ইন্টেলেকচুয়াল জায়গাকে ইমপ্রুভ করবে, অনেকগুলো বই পড়ার সুযোগ তৈরি হবে। এরকম তুমি ক্যাম্পাসকে এক্সপ্লোর করার সময় দেখবে কোন সামাজিক সংগঠনগুলো তোমার কেরিয়ারের সাথে, তোমার বিশ্ববিদ্যালয়ের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার সাথে কনস্ট্যান্ট, কন্ট্রাডিক্টরি না। সেই কনস্ট্যান্ট সামাজিক সংগঠনগুলোর একটা থেকে দুইটার সাথে তুমি ক্লোজলি এঙ্গেজ থাকতে পারো, কারণ ওই সামাজিক সংগঠনগুলো তোমার পড়াশোনার সাথে সাথে অনেক চমৎকার কিছু স্কিল গ্রো করতে সহযোগিতা করবে। এবং ফাইনালি যেটি আমরা অনেক সময় অবহেলা করি কিংবা খুব বেশি গুরুত্ব দিই না, সেটি হচ্ছে একটি সিভি তৈরি করা। তোমরা বলতে পারো, ভাই সিভি যে তৈরি করব, আমার তো কিছু থাকা লাগবে, আমার কোনো এক্সপেরিয়েন্স নেই, আমার কোনো স্কিল নেই, আমার কিছুই তো নেই, সিভিতে কী লিখবো? তারপরও তোমাকে বলছি, যা কিছু আছে জাস্ট সেগুলো নিয়েই এক পৃষ্ঠার একটা সিভি লিখে ফেলো। যেটি হবে, তুমি যখন সিভিটা লিখবে, ওই সিভি তোমার জন্য একটা রিমাইন্ডার যে ভাই আমার তো কোনো স্কিল নাই। যখন সেকেন্ড সেমিস্টার যায় তখনও যদি তোমার একই উত্তর হয়, ভাই আমার কোনো স্কিল নাই, সেকেন্ড ইয়ার উঠে গেছো তারপরে তোমার সেম কথা, আমার কোনো স্কিল নাই, তখন তুমি বুঝতে পারবে আসলে তোমার কেরিয়ারের কোনো উন্নতি হচ্ছে না, বরং তুমি যেখান থেকে শুরু করেছিলে ঠিক সেখানেই থেমে আছো। সুতরাং এই সিভিটি একটি অসাধারণ রিমাইন্ডার হতে পারে আমাদের কেরিয়ার ডেভেলপ করার জন্য। সুতরাং প্রথম বর্ষেই এই কাজগুলো করার চেষ্টা করো। এবং আমি আমার ব্যক্তিগত জীবনে এই প্রত্যেকটা কাজ করার চেষ্টা করেছি। অনেক ক্ষেত্রে অনেকগুলো জায়গায় সফল হয়েছি, অনেক জায়গায় আমি সফল হইনি, বাট স্টিল আমি বিশ্বাস করি আমি চেষ্টা করেছি, আমি এই বিষয়গুলো অর্জন করার জন্য চেষ্টা করেছি। সো চেষ্টা করার ফলশ্রুতিতে আমি সবগুলো জায়গা থেকে মার্জিনাল কিছু বেনিফিট অবশ্যই পেয়েছি। সো তোমরা যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছ, তোমাদের জন্য এই পরামর্শগুলো থাকলো, তোমরা এই কাজগুলো অবশ্যই করার চেষ্টা করবে। সো সবার ফার্স্ট ইয়ারটা অনেক বেশি সুন্দর হোক, ফার্স্ট ইয়ার হোক টার্নিং ইয়ার, সেই প্রত্যাশা করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।